নিশ্চয় আল্লাহ তাআলা আদমকে তার নিজ সুরতে সৃষ্টি করেছেন। বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার দুইশো সাতাশ, সহিহ ইবনে হিব্বান হাদিস নাম্বার ছয় হাজার একশো বাষট্টি। উক্ত হাদিস শরীফে দেখা যাচ্ছে যে আল্লাহ তাআলা নিজ সুরতে আদমকে সৃষ্টি করেছেন। এটা কি আল্লাহর সুরত না আদমের সুরত? যদি আল্লাহর সুরত হয় তাহলে আমরা জানি আল্লাহ নিরাকার। যদি নিরাকার হয় তাহলে তিনি সুরত কোথায় পেলেন এবং আদমকে কিভাবে নিজ সুরতে সৃষ্টি করলেন? আবার যদি বলি আদমকে আদমের সুরতে সৃষ্টি করেছেন, তাহলে সৃষ্টির আগে আদমের সুরত হলো কিভাবে? আসলে বিষয়গুলি খুবই সূক্ষ্ম। এ বিষয়গুলি সম্পর্কে গভীর জ্ঞান অর্জন না করে যথাযথ আলোচনা না করাই ভালো। অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন, কোনো কিছুই তার বা আল্লাহর অনুরূপ নয়। সূরা আশ-শুরা আয়াত নাম্বার এগারো। কোরআন ও হাদিস হতে দেখা যায় যে আল্লাহ নিজ সুরতে আদম সৃষ্টি করেছেন। আবার কোরআন বলেন তিনি কোনো কিছুর মতোই নন। তাহলে বিষয়টি গণ্ডগোল হয়ে গেল কি? প্রকৃতপক্ষে আল্লাহর বাণী দুটোই সঠিক, কোনোটি মিথ্যা নন। কেননা আল্লাহ তাআলা মিথ্যা হতে সম্পূর্ণরূপে পবিত্র। তবে আমাদের বোঝার জ্ঞান হয়তো কম আছে। বিষয়টি বুঝতে হলে হাকিকতের জ্ঞান অর্জন করা দরকার। প্রথমে বুঝতে হবে আদম কি জিনিস, দুনিয়াতে কারা আদম এবং কারা বনি আদম। দুনিয়াতে যারা আদম সুরত বা গুণ তথা প্রতিনিধিত্ব গুণ অর্জন করেছেন, হাকিকতে তারাই আদম। আর এর এই আদম দুনিয়া অসংখ্য রয়েছে, তাদের সুরতই খোদার সুরত, কিন্তু কারো সুরতের সাথে কারো সুরতের মিল নাই। অপরদিকে হাওয়া অর্থ বাতাস। সাত সিফাতের একটি সিফাত হলো হাইউন বা জীবনী শক্তি। হাকিকতে হাওয়া হলো আদমের চালিকা শক্তি, অর্থাৎ রুহের অপর নামই হলো হাওয়া। সেজন্যই লালন ফকির বললেন, হাওয়া দমে দেখো তারে আসল বেনা, কে বানাইল এই রংমহলখানা। তো আসলে হাকিকতের জ্ঞান আগে অর্জন করতে হবে, তাহলে এই বিষয়গুলো সূক্ষ্মভাবে বোঝা যাবে বা এই জ্ঞান আমরা খুব দ্রুত সংগ্রহ করতে পারব। আর এটার মূল বিষয় হচ্ছে আপনাকে একজন হক্কানি আলেম বা হক্কানি পীর মুর্শিদের হাতে হাত দিয়ে নিজেকে বিক্রি করতে হবে, আত্মসমর্পণ করতে হবে। তাহলে এই জ্ঞানগুলো বা এই বিষয়গুলো বুঝতে আপনার জন্য খুবই সহজ হবে। আর মূল কথা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আপনি একজনের হাতে হাত দিয়ে আত্মসমর্পণ না করবেন, আমিত্বকে বিলীন না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি আদম হতে পারবেন না। মুসলমান হতে হবে, আদম হতে হবে, তাহলেই আল্লাহকে পাওয়া যাবে, নইলে কোনোভাবেই আল্লাহর সান্নিধ্য লাভ করা সম্ভব নয়। যত ওলিয়া উলিয়া, গাউস কুতুব, নবী রাসূল আছেন, তারা সবাই নিজেকে বিলীন করে, আমিত্বকে বিলীন করে ফানাফিল্লা বাকাবিল্লায় পৌঁছে তারা নিজেকে মহামানুষে পরিণত করেছে বা আদমে পরিণত করেছে। তাই আপনাকে আমাকেও করতে হবে, এই বিষয়টি মাথায় রাখতে হবে। সারাদিন আমরা চব্বিশ ঘন্টা রাত দিনে আমরা ঘোরাফেরা করি, বিভিন্ন সংসারের কাজকর্ম করি, কিন্তু যিনি আমাদেরকে তার ইবাদতের জন্য পাঠিয়েছে তার কি কর্ম আমরা সারাদিনে করি, আল্লাহর জন্য কতটুকু সময় আমরা ব্যয় করি, এই বিষয়গুলো কিন্তু গভীরভাবে ভাবার একটি বিষয়। তো যা হোক, পরবর্তী আলোচনাতে আবার আলোচনা করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নোদাইসেল বিডি ইউটিউব চ্যানেল এবং এসো মোল্লা শিখাই ফেসবুক পেজ থেকে যে যেখান থেকে দেখছেন তাদেরকে প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন রইল। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে নতুন অবশ্যই চ্যানেলটি পেজটি ফলো করবেন এবং শেয়ার করবেন, যাতে করে পাক পাঞ্জাতন আহলে বায়াতের কথাগুলো বিশ্বের আনাচে কানাচে পৌঁছে যায়। আমাদের উদ্দেশ্য কোনো মুন্সি মৌলবীর বদনাম করা না, কোনো মানুষের গীবত করা না। আমাদের উদ্দেশ্য শুধু একটাই, যেন সত্য বাণী সবার কাছে পৌঁছে যায়, সত্যের প্রচার যেন আমাদের দ্বারা সবসময় হয়ে যায় বা হতেই থাকে। তাই আসুন আমরা সবাই পাক পাঞ্জাতন আহলে বায়াতের পক্ষে কাজ করি, যেন আমরা সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য লাভ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন যে আমাকে পেতে চাও অবশ্যই আমার রাসূলকে ভালোবাসো, আর রাসূল নিজেই বলেছেন যে আমাকে পেতে চাও সে মাওলা আলীকে ভালোবাসো। তো মাওলা আলী, ইমাম হাসান হুসাইন, পাক পাঞ্জাতন আহলে বায়াতের প্রতি মহব্বত যতক্ষণ পর্যন্ত আপনা আমার মধ্যে না থাকবে এতক্ষণ পর্যন্ত আমরা সেই মহামানুষে পরিণত হতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন আহলে বায়াত ও বিশ্ব মানবতার।